তো আজকে মেইনটেনেন্স শেষ হওয়ার পর ক্যাপ্টেন সুবাসার নতুন একটা মানে ক্যাম্পেইন এসে পড়ছে, নতুন একটা ইভেন্ট, নতুন একটা মানে ইপিক বক্স এসে পড়ছে, যেখানে আপনার ফোরলান আছে, যেখানে আপনার ক্যান্টন আছে, দেন আপনার একটা সিএমএফ আছে। তো এই সমস্ত প্লেয়ার আছে। তো এইখানে আমি আজকে আমাদের স্পিন মারবো। তো এই স্পিনটা আমার নিজের অ্যাকাউন্টে মারতেছি না, আমার একটা সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে মারতেছি। তো আমার এখানে কয়েন সীমিত, এখানে সীমিত কয়েনের মধ্যে আমি যে সমস্ত ট্রিক্স ইউজ করি ওই সমস্ত ট্রিক্স ইউজ করে দেখবো আমরা ফোরলানকে উঠাই নিতে পারি কি না। তো আমি আপনাদের একটা কথা জানাই দিতে চাই যে আমি এই ক্যাপ্টেন সুবাসার আগের যে একটা ইভেন্ট আসছিল, আগের যে একটা ইপিক বক্স আসছিল, ওইখান থেকে কিন্তু আমি এই ট্রিক্সটা ইউজ করে রুমিরে মানে নিয়ে নিয়েছি। তা আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান, ওই ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওই ভিডিওটা হলো এই ভিডিওটা। তো চলুন কথা না বলে আজকে ভিডিও pack opening করা যাক। তো ভিডিওর প্রসেস তো ওইটাই, যেটা হলো যে আপনার যে পজিশনে প্লেয়ার দরকার ওই পজিশনে আপনি জাস্ট বট বট কিছু প্লেয়ার রেখে দিবেন, মানে 0 জিবি প্লেয়ার রেখে দিবেন। দেন আপনি আপনার যে প্লেয়ারটা দরকার ওই প্লেয়ারটার বারবার ট্যাপ করতে থাকবেন। যেখানে আপনার এখানে ফোরলান দরকার, তো ফোরলানটাই আমি বারবার ওর উপর ট্যাপ করতেছি। তো আপনারা জাস্ট এরকমই করবেন, আপনারা কেউ একটু মানে আলসামি না কইরা দিবেন, যদি পায়া যান তাহলে তো ভালোই হয়। তো এইভাবে ইটি কইরা মানে আপনি যতবার প্রেস করতে পারেন, একটু বেশি সময় প্রেস করলে ভালো হয়, যাতে আপনি কোনা মেরে বুঝাইতে পারেন যে আমার এই প্লেয়ারটা দরকার, যাতে কোনামি আপনাকে এই প্লেয়ারটা না দেয়। তো এমনি এমনি কইরা জাস্ট আপনি সিম্পলি ব্যাক আইসা আপনি জাস্ট করবেন কি যে আপনার যে স্পিন মারা আছে, তো এইখানে স্পিন মেরে দিবেন। তো এইখানে আমার এইখানে সীমিত কয়েন, আমি এইখানে 100 কয়েন করে মারবো, যেহেতু 400 কয়েন। তো এই ফার্স্ট 100 মারলাম, দেখি পাই কি না। না, এটা মানে ফুকালো, কিছুই দেয় নাই। তো এটা আসলে 400 কয়েন দেওয়া মানে ফোরল্যান্ডে এক্সপেক্ট করাটাও ভুল, কিন্তু অনেকে দেখা যায় যে অনেকে কম কয়েনে পাওয়া যায়। আমি যেমন রুমিরে আমি 300 কয়েনে পেয়ে গেছি। তো এটা ভাইবা আমি মানে আবার সেম কাহিনী, আপনি যেই প্লেয়ারটা দরকার তার উপর ট্যাপ করতে থাকবেন, বারবার ট্যাপ করতে থাকবেন, মানে বারবার বারবার ট্যাপ করতে থাকবেন, একটু লং টাইম সময় নিয়ে ট্যাপ করেন, যদি আপনি পায়া যান। এইভাবে ট্যাপ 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 কইরা দেন আপনি সেম ওই আগের যে প্রসেস আছে, আপনি নর্মালি আপনি একটা স্পিন দিয়ে দিবেন, সেম কাহিনী। যদি কপাল ভালো থাকে আপনি পায়া যেতে পারেন, আবার নাও পাইতে। ও 3 স্টার কার্ড, যখনই এই অ্যানিমেশনটা আহে এই চোখ বন্ধ করে বলে দিতে পারি যে এটা 3 স্টার একটা কার্ড, মানে মানে হুদাই মানে দিবে না প্লেয়ার, হুদাই একটা অ্যানিমেশন দেওয়া দিবে, মানে প্লেয়ারের মনে দুঃখ দুঃখ বাড়ায় দিবে। বলছিলাম না 3 স্টার প্লেয়ার মিলছে, মিলে গেছে। তো এটা গেল। তো সেম কাহিনী আমরা পাই আর না পাই, আমি ট্রিক্স ওইটাই ফলো করবো, কারণ আমি এই ট্রিক্সতে অনেকটি ইপিক প্লেয়ার উঠাই নিছি। সো আমার স্কোয়াড আছে, আপনি আমার স্কোয়াডে যায় দেখতে পারবেন, সমস্যা নাই। তো সেম কাহিনী আবার ওই ট্যাপ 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 কইরা আমরা জাস্ট নর্মালি এখানে যত রকম ট্যাপ টুপ করা যায়, মানে যত রকম ট্যাপের অপশন আছে ওইরকম ট্যাপ টুপ কইরা জাস্ট নর্মালি এইবার স্পিন দেয়া দিব, দেখা যাক পাই কি না। না, 3 নাম্বার ট্রাই, দেখা যাক পাই কি না। এইবারও সেম কাহিনী, ওই ইয়া কি জানি কয়, ওই যে 3 স্টার না 4 স্টার, এবার তো 4 স্টার দিছে, সমস্যা নাই। তো যেটা বলছিলাম আর কি, তো এইরকম অ্যানিমেশন দেখাইলে ওটা নিঃসন্দেহে 3 স্টার অথবা 4 স্টার, এটা মানে ভুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে আমি এটা অনায়াসে বুঝতে চাই। তো সেম কাহিনী লাস্ট ট্রাই, দেখা যাক পাই কিনা। তো লাস্ট ট্রাই ইনশাল্লাহ আল্লাহ যদি দিয়া দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। এই আইডিতে আপনার রোনাল্ডোর কার্ড যে আছে ওইটা আছে, তো এখানে যে ফোরলান হয়ে যায় রোনাল্ডো আর ফোরলান, ভাই কম্বোটা ই করেন আপনি ইমাজিন করেন কি কম্বোটা হইতে পারে। তো সেম কাহিনী এখানে ট্যাপ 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 কইরা জাস্ট আমি নর্মালি এখন স্পিন দিয়ে দিব, আল্লাহ ভরসা। লাস্ট ট্রাই, দেখা যাক পাই কিনা। তো <laughs> লাস্ট আরেকবার ট্রাই করে নিতেছি ফোরলানের উপরে, last try Forlan, can we get it Forlan. তো এখন লাস্ট ট্রাই না, 400টা কয়েন বরবাদ। তো আসলে মানে যার অ্যাকাউন্ট সে তার কাছে আমি বলে নিয়েছিলাম ভাই আপনি পাইতেও পারেন নাও পাইতে পারেন, ট্রিক্স 30% কাজ করে 70% কাজ করে না। তো সে এটা অ্যাকসেপ্ট করে, আর সে আমার ছোটো ভাই অ্যাকসেপ্ট না করার কোনো প্রশ্নই ওঠে না। সো এইভাবে হলো pack opening video. তো আজকে ভিডিওতে কোনো কিছু পাই নাই, তো ইনশাল্লাহ আমি মানে দেখবো সামনে যে মানে প্যাকগুলো আসছে ওইগুলো ওপেন করা যায় কিনা। তো আশা করি pack opening video সবাই এনজয় করছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও লাইক করছে 100টা, সবাই 100টা লাইক করে দিবেন, আর ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইবটা করে দিন। প্রতিদিন এক কথা বলতে বলতে ভাই বোর হয়ে গেছি ভাই, আপনারা সাবস্ক্রাইব করেন না ভাই, কেন যে করেন না, সাবস্ক্রাইবটা একদম ফ্রি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।